নমস্কার দর্শকবিন্দু, রেশন কার্ডে এইবার বড়সড় পরিবর্তন দু হাজার ছাব্বিশের শুরুতে প্রথমে রেশন সামগ্রিক পরিবর্তন। আপনারা যখন চাল, গম, আটা এখন পাচ্ছেন, ঠিক দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে পাবেন ঠিক সম্পূর্ণ রেশনে বড় পরিবর্তন, সম্পূর্ণ পরিবর্তন। কোন কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন এইবার থেকে, যেমন আপনাদের double A Y, R K S one, R K S two, ঠিক P double H, S P double H, এই সমস্ত কার্ডগুলাই আবারও সরকারের তরফ থেকে নতুন লিস্ট জারি করেছেন। ঠিক যে এবার যে নতুন লিস্টটা প্রকাশ হয়েছে তাতে কোন কার্ডে কত পরিমাণে ঠিক সামগ্রিক মাল রেশন পাবেন, কত মাল পাবেন এইবার রেশন থেকে। ঠিক তবে দু হাজার ছাব্বিশ সালে প্রথমেই জানুয়ারি মাস থেকে বড়সড় যে পরিবর্তন আসতে চলেছে, কোন কার্ডে কত পরিমাণ রেশন সামগ্রী মিলবে, কাদের কাদের ক্ষেত্রে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। আপনারা ঠিক ভিডিও দেখছেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না। ঠিক তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। ঠিক যেটি আপনারা দেখতেন, আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রাপ্ত এনএফএসএ কার্ডের খাদ্যশস্যের পরিমাণটি। আপনার কি অন্ত্যোদয় অন্ন যোজনায় ডবল এ ওয়াই কার্ড আছে? যদি আপনার কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা double A Y ration card থাকে, তাহলে ঠিক উল্লেখিত পরিমাণে খাদ্যশস্য প্রতি মাসে আপনি রেশন দোকান থেকে বিনামূল্যে পাবেন। কত পরিমাণে পাবেন? এইবার চাল আপনারা পাবেন পনেরো কেজি পরিবার পিছু, আর গম গম আপনারা কুড়ি কেজি পাবেন পরিবার পিছু, অথবা আটা, গম যদি না দেওয়া হয় আটা, তাহলে উনিশ কেজি পাবেন পরিবার পিছু। আপনার পরিবারে যদি দুজন বা চারজন থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একই রেশন সামগ্রী পাবেন। তারপর রয়েছে, আপনার কি অগ্রাধিকারী প্রাপ্ত পি ডবল এইচ কার্ড আছে? যদি আপনার কাছে অগ্রাধিকারিক প্রাপ্ত P double H ration card থাকে, তাহলে পাশে উল্লেখিত পরিমাণে খাদ্যশস্য প্রতি মাসে আপনি রেশন দোকান থেকে বিনামূল্যে পাবেন। কত পাবেন? ঠিক আপনারা যদি চাল পান সেক্ষেত্রে দু কেজি করে পাবেন, আর যদি গম পান সেক্ষেত্রে আপনার দু কেজি করে চাল পাবেন মাথা পিছু বা কার্ড পিছু। যদি আপনার পরিবারে চারজন থাকে সেক্ষেত্রে আপনি আপনি একজন থাকলে দু কেজি, দুজন থাকলে আপনি চার কেজি, ছ কেজি, বা চারজন থাকলে আপনি আট কেজি পাবেন, চাল পাবেন। তারপরে আপনাদের রয়েছে গম বা আটা। সেক্ষেত্রে আপনারা যদি গম পান তিন কেজি, অথবা যদি না গম দেওয়া হয় আটা, তাহলে দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম পাবেন। তারপরে আপনার কি বিশ্লেষণ অগ্রাধিকারী প্রাপ্ত S P double H card আছে? যদি আপনার কাছে বিশ্লেষণ অগ্রাধিকারী প্রাপ্ত S P double H ration card থাকে, তাহলে পাশে উল্লেখিত পরিবার থেকে খাদ্যশস্যের প্রতি মাসে আপনি রেশন দোকান থেকে বিনামূল্যে পাবেন। কত পাবেন? এক্ষেত্রেও আপনার চাল পাবেন দু কেজি ঠিক মাথা পিছু। যদি আপনার পরিবারে দুজন থাকে বা একজন থাকলে একটা মাথা পিছু দু কেজি, মানে একজন থাকলে দু কেজি, দুজন থাকলে চার কেজি, ঠিক। আর অথবা গম, গম এক্ষেত্রেও কিন্তু তিন কেজি দেওয়া হবে, অর্থাৎ গম যদি না দেওয়া হয় আটা দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম করে দেওয়া হবে, গম যদি না দেওয়া হয় আটা দেওয়া হবে। ঠিক এইবার দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাস থেকে রেশন সামগ্রিক এইবার পরিবর্তন আসলো। ঠিক যেটা এইবার আগে কিন্তু দেওয়া হতো আপনাদের যেমন, এইবার কিন্তু ডবল এ ওয়াই কার্ড বা পি ডবল এইচ, ঠিক এসপি ডবল এইচ কার্ডে, এই সমস্ত কার্ডে ঠিক বড় সড়ো পরিবর্তন আসলো কার্ডে। এইবার থেকে এই খাদ্য রেশন সামগ্রিক মাল মিলবে ঠিক আগামী জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে এই প্রাপ্ত কার্ড থেকে খাদ্যে খাদ্যশস্য পরিমাণ পাবেন। ঠিক কোন কোন কার্ডে, যেটা আপনাদের ডবল এ ওয়াই কার্ডে পাচ্ছেন আপনারা চাল পাচ্ছেন পনেরো কেজি পরিবার পিছু, আর গম যেটা আপনাদের মিলছে কুড়ি কেজি, গম যদি না দেওয়া হয় আটা দেওয়া হচ্ছে উনিশ কেজি, এইরকম আপনারা পাচ্ছেন ঠিক। আর যেটা আপনাদের ঠিক যেটা আপনাদের পি ডবল এইচ কার্ডে, পি ডবল এইচ কার্ডে চাল আপনাদের দেওয়া হচ্ছে দু কেজি, গম তিন কেজি, গম যদি না দেওয়া হয় সেক্ষেত্রে দু কেজি আটশো গ্রাম আটা দেওয়া হচ্ছে। ঠিক আপনাদের এক্ষেত্রেও এসপি ডবল এইচ কার্ডেও সেম, ঠিক এই কার্ডগুলাই ঠিক দেওয়া হবে। ঠিক আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাজ্যে রেশন উপভোক্তা খাদ্যসাথী প্রকল্পের অন্তর্ভুক্ত পাঁচ রকমের রেশন কার্ডের সুবিধা পেয়ে থাকেন। ঠিক আপনারা এখানে লক্ষ্য করুন, ঠিক আপনাদের R K S Y one ration কার্ডে আপনারা যেহেতু আগে খাদ্য চাল পাঁচ কেজি মাথা পিছু পেতেন, আর যেহেতু বিনামূল্যে পাওয়া যেত, এবারেও কিন্তু আর কে এস ওয়াই ঠিক আপনারা এই একই পাবেন। কেন? যেহেতু এই কার্ড রাজ্য সরকারের, তার জন্য আপনাদের এই কার্ডে আপনারা যেমন খাদ্য সামগ্রিক মাল পেয়ে আসছেন ঠিক আপনারা এইরকমই পাবেন। এই কার্ডে কোনো রকম বাড়ানো হয়নি, ডবল এ ওয়াই বাড়ানো হয়েছে, পি ডবল এইচে এখানেও যেটা আসছে এখানে জানানো হয়েছে যে আপনাদের আটাটা বাড়ানো হয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে যে আটাটা এই সমস্ত কার্ডগুলাই, যেমন double A Y, P double H, S P double H, এই কার্ড তিনটাই বাড়ানো হয়েছে। আর কে এস ওয়াই টু কার্ডে আপনাদের ঠিক যেমন আগে আপনারা চাল পেতেন দু কেজি করে মাথা পিছু, ঠিক আপনারা এই কার্ডেও সেম এরকম পাবেন, ঠিক আপনারা এইবার থেকে পাবেন। আর দু হাজার ছাব্বিশে ঠিক যে যে কার্ডে নতুন খাদ্য সামগ্রী বাড়ানো হয়েছে সেটা এখানে বাড়ানো হয়েছে বলতে শুধু আটাটাই আপনাদের বেড়েছে, তাছাড়া আগে আপনারা যেমন পেতেন ঠিক R K S Y one, R K S Y two, এটা হচ্ছে রাজ্য সরকারের কার্ড, এতে কোনো পরিমাণে কিছু বাড়ানো হয় না, আপনারা ঠিক যেমন পরিমাণে পেতে সেম পরিমাণে পাবেন। শুধুমাত্র double A Y, P double H, ঠিক এস পি ডবল এইচ এই কার্ডে কিন্তু আপনাদের ঠিক এখানে বাড়িয়ে দেওয়া হয়েছে শুধু আটার পরিমাণটা। আশা আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এই ছিল আমাদের আজকের আপডেট।